নমস্কার, কেমন আছেন সবাই? Ritashree র আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় সকাল 8টা, আর 8টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ছেলে ঘুম থেকে উঠে গেছে, তাই বেডটা একেবারে তুলে নিলাম। তারপরে এখানে রান্না করে নিয়েছিলাম শুধুমাত্র ডাল, কালকে লেফট ওভার মাছের ঝোল ছিল সেটা দিয়ে হাজব্যান্ডকে তাড়াহুড়োর মধ্যে টিফিনটা প্যাক করে দিলাম। আর দেখুন তারপরে কিন্তু রান্না করব, কিন্তু এখানে তার আগে কিছু জিনিস ছিল ওগুলো সব গুছিয়ে নিলাম। আর তারপরে এখানে আমার শাশুড়ি আজকে রান্না করেছিল হচ্ছে মাছের ঝোল। রান্না করতে করতেই দেখুন এখানে বাইরে কি অঝোরে বৃষ্টি নেমে গেছে। আর এই বৃষ্টির মধ্যে ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে জানেন তো, যা গরম পড়েছিল। টিফিনের জন্য আজকে আমি এখানে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম হচ্ছে একটুখানি ছাতুর শরবত খেতে খেতে বৃষ্টিটা এনজয় করছিলাম বসে বসে।
আমি এখন স্নান টান করে চলে এসেছি। তো কালকে আমি এক জায়গাতে গেছিলাম, সেখান থেকে গিয়ে কিছু প্রোডাক্টস কিনে নিয়ে এসেছি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। চলো আগে মুখটা ভালো করে ফেস ওয়াশ করে টোনার ময়শ্চারাইজার করে নিই, দেন তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি যে কী কী জিনিস কিনেছিলাম আর না।
আগের দিনকে আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন লিমা হোম ব্লগ। তিনি লিখেছিলেন, প্রিয় দিদি তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, চা আমারও প্রিয় দিদি। একদম চা আমারও প্রিয়, চা না খেলে আমি সকালের দিনটা একদম শুরু করতে পারি না জানো তো। মামুন সাহা লিখেছিল, খুব সুন্দর ব্লগ, thank you, পাশে থেকে এভাবেই।
তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কালকে আমি কী কী প্রোডাক্টস কিনেছিলাম। কালকে অ্যাকচুয়ালি যেহেতু আমার বাড়িটা হচ্ছে বেলঘরিয়াতে, তো বেলঘরিয়াতে একটা শপ খুলেছে, সেটা হচ্ছে পার্পেল.com। তো অনলাইন শপ আছে, এটার একটা অফলাইনও খুলেছে। তো কালকে সেখানে আমি ভিজিট করতে বিভিন্ন ধরনের প্রোডাক্টস আছে, যেমন ডট অ্যান্ড কি, তারপর ডানডক, মানে এভরিথিং তুমি যাতে চাইছো সেরকম। আমি যেহেতু ডট অ্যান্ড কির প্রোডাক্ট ইউজ করতাম, তো আমি সেই প্রোডাক্টটা নিতে গেছিলাম। কিন্তু ওখানে যারা আছে তারা আমাকে সাজেস্ট করলো কিছু কিছু প্রোডাক্ট, আর আমি সেই প্রোডাক্টগুলো কিনেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার। সবাই জানো যে আমি ইউজ করতাম হচ্ছে ডট অ্যান্ড কি টোনারটা, বাট আমি ভাবছিলাম অনেকদিন ধরে যে একটু কিছু চেঞ্জ করবো, তো আমি এটা ভেবেই গেছিলাম যে আমি ডট অ্যান্ড কি কিনবো, কারণ কি আমার হাজব্যান্ড মানে যেটা ব্যবহার করি, যেটা আমার মুখে স্যুট খায় সেটাই পছন্দ করে। তো যেহেতু ওখান থেকে আমাকে সাজেস্ট করলো যে হাইড্রেটিং গ্লো এটা, মানে গুড ভাইবসের, তো ভেবে দেখলাম যে চেঞ্জ করা যেহেতু কথা আমি ভাবছিলাম, তো কেননা আমি এটাই নিয়ে নিই, যে আমার স্কিন টোন অনুযায়ী এটা খুবই ভালো হবে। আর একটু হলেও তো আমি এই বিষয়ে কিছু বুঝি। তো আমাকে যখন ওরা ওটা ট্রায়াল দিল যে এইটা যখন আমি ট্রাই, এটা আমার স্কিন টোনের সাথে খুব ভালো যাচ্ছে, তো আর ভাবনা চিন্তা না করে এই টোনারটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা রোজ টোনার। তো এখন আমি এর রিভিউ দেবো না, আগে আমি নিজেই ইউজ করবো, প্রায় এক সপ্তাহ ইউজ করবো, আমি দেখবো আমার মুখে কীরকম রেজাল্ট দিচ্ছে না দিচ্ছে, তারপরে আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো যে তোমরাও তোমাদের স্কিন টাইপ অনুযায়ী এটা নিতে পারো কি না পারো। দেন আমি এখানে আরেকটাও খুঁজছিলাম হচ্ছে তোমাদের সানস্ক্রিন। তো এখানে আমি নিয়েছি ড্রামডকের এই সানস্ক্রিনটা। প্যাকেজিংটা খুলনি, তো চলো তোমাদের সামনে আমি এর প্যাকেজিংটা খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে প্যাকেজিংটা, এটা একটা এরকম টিকটক সেটা দেখাচ্ছে, পুরো পার্পেল কালার। আর এই কনসিস্টেন্সিটা দেখছি ভীষণই লাইট ওয়েট, একটুও স্টিকি ফর্মে, ভীষণই লাইট ওয়েট, মানে মনেই হচ্ছে না যে আমি এখানে কিছু লাগ, আর খুবই হাইড্রেটিং অ্যান্ড ময়শ্চারাইজিং। তো এটা আমি ইউজ করার পরেই তোমাদের সাথে অবশ্যই রিভিউ দেবো যে এইটা কীরকম। গুডনেসের বিটরুট একটা ফেস প্যাক, এটা হচ্ছে এমনি নর্মাল, এটা হচ্ছে স্কিন আর হেয়ার দুটোতেই ইউজ করা যাবে। জল বা গোলাপ জল বা টোনার এরকম কিছুর সাথে মিশিয়ে এটা জাস্ট প্যাকটা লাগিয়ে নিতে হবে, আর এটা কিন্তু হেয়ারও ইউজ করা যায়। করলাম, তোমরা অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগলো না লাগলো, আর আমিও অবশ্যই জানাবো যে এই প্রোডাক্টগুলো ইউজ করে আমি কী রেজাল্ট পাচ্ছি আর প্রত্যেকটা প্রোডাক্ট কীরকম।
তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। দেখো এই টুকটাক কিছু কিছু কাজ করে নিচ্ছিলাম। এখানে যেমন এই প্রত্যেকটা কন্টেনারগুলোকে আমি কিন্তু ভালো করে ধুয়ে মেজে নিয়েছি। আর এরপরে এই সুইচ বোর্ডগুলো কিন্তু আমি এখনও পরিষ্কার করব। আর দেখো সবসময় কলিং বা এরকম কিছু দিয়ে অত সময় সাপেক্ষ ব্যাপার তো, তাই একদম সহজ পদ্ধতিতে ওয়াইপস নিয়ে নাও, নিয়ে প্রত্যেকটা সুইচ বোর্ড এভাবে সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ওয়ান্ডারফুলি সোনালি আমাকে লিখেছিল, খুব সুন্দর লাগলো ভ্লগ, সাবস্ক্রাইব করে দিলাম। একদম সোনালি, এভাবেই আমার পাশে থেকো। মিতা মুখার্জি আমাকে লিখেছিল, খুব ভালো লাগলো ফ্রেন্ড, ভালো থেকো ফ্রেন্ড। একদম আপনিও ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন, আর এভাবেই কমেন্ট করতে যাবেন। জানেন তো আপনাদের এই একটা কমেন্ট যেদিনকে আমার মনে হয় যে না ভিডিও করব না বা কিছু, কিন্তু এই এক একটা কমেন্টের জন্য আমি এত উৎসাহ পাই, মানে তোমরা আমার আস্তে আস্তে ফ্যামিলির মতন হয়ে যাচ্ছ। আমি না প্রত্যেকের নামগুলোও মনে রাখতে শুরু করে দিয়েছি। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলো না জানো।